আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, আবার একটা নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম, যেটা হয়তো বা নতুন ইউটিউবারদের জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, যারা ইউটিউবে ভিডিও আপলোড করি তারা কিন্তু yt studio অ্যাপটাকে ভালো মতন ব্যবহার করি, এবারও ভালো মতন ব্যবহার করি, ঝাঁকানাকা করে ব্যবহার করি, কিন্তু সঠিকভাবে কেউ ব্যবহার করতে পারে না। yt studio অ্যাপটাকে ওপেন করে, ওপেন করার পরে দেখে যে ভিডিওতে ভিউজ আসে কিনা, তারপরে আবার অফ করে দেয়, আবার ওপেন করে দেখে। এরকম করলে হবে না। yt স্টুডিওর কিছু টিপস আছে, এই টিপসটি অবশ্যই আপনাদেরকে জানতে হবে। আমি কিন্তু সেইটি জানি, সেটা আজকে ভিডিওতে শেয়ার করব। এরকম চারটি টিপস আপনাদের সাথে শেয়ার করবো, চারটি, যে চারটি টিপস অবশ্যই আপনি জানা দরকার। এই চারটি টিপস জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে বলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না, পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে বলবেন না। আর হ্যাঁ, যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা ক্লিক করে শেয়ার করে দেবেন আপনার সবার সাথে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেনি অবশ্যই করে নেবেন। দেখেন, যারা নতুন ইউটিউবার আছে তাদেরকে বলছি, দেখেন আপনার চ্যানেলে একটা, দুইটা, পাঁচটা, 10টা সাবস্ক্রাইবার, এটা কোনো বিষয়।
স্টুডিওতে আসার পর এখানে দেখতে পারবেন হলো ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে এখানে দেখতে পাচ্ছেন অ্যানালাইজ, অ্যানালাইসে ক্লিক করবেন। অ্যানালাইসে ক্লিক করার প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সিক্রেট সেটিংসটা, সেটা হলো আপনাকে রিয়েল টাইমে ক্লিক করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিয়েল টাইমে ক্লিক করেছি। রিয়েল টাইমে ক্লিক করার পরে এই রিয়েল টাইমে আমার ভিডিওটা ভিউজ কত হচ্ছে, টোটালে 1265টা ভিউজ কিন্তু আমার 48 ঘন্টা হয়ে গেছে। এখন এখান থেকে আপনাকে একটা কাজ করতে হবে, এখানে দেখতে হবে যে 48 ঘন্টায় 1265 ভিউজ হলো, এই ভিউজটি কোথা থেকে হয়েছে, এটার জন্য আপনাকে এটা চেক করতে হবে। এতটুকু জায়গা হয়তো বা এতটুকু জায়গাতে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে যখন ক্লিক করলাম, দেখি আমি ক্লিক করে, হ্যাঁ ক্লিক হচ্ছে না। আমি যখন এখানে ক্লিক করলাম, এই যে ক্লিক করার পরে আমি দেখতে পারতেছি যে আমার কতটুকু সময় থেকে কত তারিখে আমার ভিউজটা হলো, এটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। এটা তো চলে গেল। তারপরে আমি আবার একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এখানে একটা অপশন আপনাকে দেখতে হবে, টপ কন্টেন্ট। হ্যাঁ, এই টপ কন্টেন্টটাও কিন্তু আপনাকে দেখতে হবে। আমি বলছিলাম চারটা থেকে দুইটা আপনাকে দেখাচ্ছি। এখানে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পরে এই যে টপ কন্টেন্টটি কিন্তু আমার এখানে ভিউসের একটা পরিমাণ তারা দেখাচ্ছে। দেখেন এটা হলো আপনার 1300, এটা হলো 611, এটা 433। এখন এখানে 28 দিনের অপশনটা আমি দেখছি। আমি চাইলে 90 দিন, 365, আমি চাইলে 7 দিনের অপশনও দিতে পারি। আমি এখানে 7 দিনে যদি ক্লিক করি তাহলে কিন্তু 7 দিনও আমাকে দেখাবে যে 7 দিনের ভিতরে আমার টপ ভিডিওটি কোনটি। এই ভিডিওর অনুযায়ী কিন্তু আমি যদি ভিডিও বানাই তাহলে আমার চ্যানেলের ভিউজ কিন্তু বাড়বে। হ্যাঁ, আমি 4টা ভিডিও এবং 5টা ভিডিও পেলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ভিডিও অলরেডি পেয়ে গেছে। 5টা ভিডিও নিয়ে যদি আমি ভিডিও নেক্সট বানাই তাহলে কিন্তু আমার আরও বেস্ট রেজাল্ট আসবে। এখন তো দুইটা অপশন গেল, তারপরে আরও কিছু অপশন আছে যেটা অবশ্যই আমাদেরকে জানতে হয়। তারপরে অপশনটা হলো 3 নম্বর ইন্সপিরেশন। এখানে ক্লিক করার পরে আমাদেরকে টপ সার্চে ক্লিক করতে হবে।
টপ সার্চে যদি আমি এখানে ক্লিক করি, টপ সার্চে ক্লিক করলে আমার সামনে কিন্তু সার্চেস কিছু রেজাল্ট চলে আসবে। এই রেজাল্টটি কিন্তু আমার ভিডিও বানানোর জন্য, মেক করার জন্য বেস্ট। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আচ্ছা, আপনারা সবসময় পাঁচটা দেখবেন, পাঁচটা দেখলেও হবে, পাঁচটা টপিকটাই দেখবেন। দেখেন এটা চলে গেল। হ্যাঁ, আরেকটা অপশন আছে, সেটা হলো রিসেন্ট ভিডিও। আমি যদি রিসেন্ট ভিডিওতে ক্লিক করি তাহলে রিসেন্ট কিন্তু আমার সামনে 10টা ভিডিও আসবে। এই 10টা ভিডিও থেকে আমি চাইলে কিন্তু আপনাদেরকে বললাম 5টা ভিডিও মেক করব। এরকম না যে ফার্স্ট সিরিয়াল থেকে শুরু করে আপনাকে 5টা ভিডিও মেক করতে হবে, এরকম না। আপনি চাইলে এখান থেকে যে কোনো 5টা ভিডিও আপনি বেছে নিতে পারেন এবং 5টা ভিডিও থেকে আপনি খুব সহজে কিন্তু আপনার চ্যানেলটাকে ভাইরাল করতে পারবেন। হ্যাঁ, এই তো গেল হলো আপনার একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা অপশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ yt studio। আরও অপশন আছে, আমি যদি এখন ওভারভিউতে যাই এখানে কিন্তু আরও অপশন আছে, ঠিক আছে। তারপরে আপনি কন্টেন্টে গেলে এখানে আরও অপশন আছে। এই অপশনটি নিয়ে হয়তোবা অন্য সময় ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন শর্ট, পোস্ট, এখানে প্লে লিস্ট। হ্যাঁ, এই অপশনটি কিন্তু আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যাই হোক, এই যে চারটি অপশন, চারটি ট্রিক্স, সিক্রেট যে সেটিংসটি বললাম, এটি যদি আপনার ভেবেচিন্তে বুঝে কাজ করেন তাহলে কিন্তু 100% আপনার চ্যানেল সাবস্ক্রাইবার ভিউজ বাড়বে। আপনি অলরেডি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু ভালো সাবস্ক্রাইবার হচ্ছে। কিছুদিনের ভিতরে আমি কিন্তু এখানে 500 সাবস্ক্রাইবার করে ফেলবো, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই রিসেন্টলি কিন্তু আমি আপনাদের সাথে লাইভে আসবো। আপনারা আপনাদের চ্যানেলটি ফ্রি চেকিং করতে চাইলে অবশ্যই লাইভে অ্যাড হয়ে যাবেন। দেখো।